তুই মরবি মরে গে, তোরে আমি বিয়ে দেবো না, দরকার হলে আমি আরেকটা বিয়ে করবো, তোর কোনো বিয়ে হবে না।
এই জীবনে তার বউ নেই, তার কেউ নেই।
মাইয়ে তো আমার গুদাম করে বিশ তিরিশটা পড়িয়ে রয়েছে।
দূর বাড়া, এ কি মানা যায়? এ কোনো মতে আমি বিশ্বাস করতে পারলাম না বাড়া, এ তো মরিয়েছি, আমি কি কাজটুক করবো?
আরে বন্ধু, সেরকম চিল্লেছিস কে? চিল্লাতে চিল্লাতে দিলাম ওই মুহূর্তে এই মুখে আসতেছিস, কি আইছে ঘটনাটা একটু কয়া দিন।
তোরে কতি যত কোনো হবে দাঁড়া, এমনি বসে একটু ঠান্ডা মাথায় কই।
ওই তুই যতক্ষণ কোতেই আসছিস ওখানে একটু বয় বসে ঠান্ডা মাথায় ক। আমি ওই ইটার দোকানে তাই বড় ভাই না তোর মাথায় বাড়া দিবানে, ওখানে একটু বয় বসে ফিরে ক, ঠান্ডা হয়।
ওরে ওই ফেসবুকের মধ্যেই প্রেম করেছিলাম, ওই যে সময় আমার ছবি দিতে কইছিলাম, ছবি দিছিল, সে কি সুন্দর সাদা, ওই সেই কি যেন কয় যে রিমিনি নাকি, ওরা টানিয়ে টানিয়ে মুখ মনে হয় চাঁদের মতো সাদারে ফেলাইছে। সে তারপরে একদিন কলাম যে চলো তাহলে আর পাড়ায় আমাদের ওই যে পার্ক আছে, ওই পার্কে একটু দেখা করি। দেখা করতে গেলাম, যাইয়ে দেখি যে সেই কয়লার থেকে অধম।
কি সাংঘাতিক রে, কি সাংঘাতিক, মরিছি রে মরিছি।
তাহলে তুই ভাবেক কি অবস্থা আমার। আব্বারে করছিলাম যেটা বিয়ে দিয়ে দাও, তাহলে দিয়ে ঠাপাচ্ছে না।
হয় রে বন্ধু, তোর তো বিয়ের একটা দিয়া উচিত। আমি তো এই চাচারে কবানে বিয়ের ব্যবস্থা করতি।
হয় তাহলে তো আমি বাড়ির দিক যাই, যাই এই যে আব্বারে কই গিয়া, তুই কইছে না দেখা হলি কইছে না, আর আমি যে আব্বারে যাই এখন কই গিয়ে, বুঝেছিস? তুই থাই, তুই দেখা হলি কইয়ে দিস. আব্বা কি আব্বা ওই ই
ওই ইমি নাই রে, এনতে কি কবি তাড়াতাড়ি কই এনতে সরেক।
আব্বা ওই বিয়ে, আমার বিয়ে দিবা না? বয়স তো মেলা হয়ে গেল, তা বিয়েটা দিয়ে দাও।
কি করলি তুই বিয়ে? কোনো মতে সম্ভব না, তোর কোনো বিয়ে নেই, তুই এনতে সরেক নালে মার খালি।
তুমি ধরো বিয়ে না দাও, আমি ওই সাদের লাভ দিয়ে কিন্তু পড়ে মরে যাবা না, আমি হ্যাঁ নাই মরে যাবো।
তুই মরবি মরে গে, তোরে আমি বিয়ে দেবো না, দরকার হলে আমি আরেকটা বিয়ে করবো, তোর কোনো বিয়ে হবে না।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
মা লালাতে এইটুক আছে, কি করি আর না করি, কিছু তো একটা করতেই হবে।
এই জীবনে তার বউ নেই, তার কেউ নেই, ওই আব্বার দ্বারা ঠাপাবো না দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এখানে যা হতে হবে হবে, কিন্তু আমি গোটক কোনে পাই বিয়ে না আর আমি ছাড়বার না, কিন্তু গোটক কোনে পাই কি না পাই, কি করি না করি, এ তো বিশাল একটা জ্বালায় পড়ে গেলাম।
কি রে, ও কি কতি কতি যাচ্ছে, ওর দিয়ে কিছু করতে হবে। এই
বাপু কি হয়েছে?
এমনই অমিনটা কি কতি কতি যাচ্ছিলি?
বাপু ওই বিয়ে করবো, তাই গোটকের সন্ধানে বেড়াচ্ছিলাম, তা তোমার কাছে কি আছে নাই গোটক মোটক?
হাতে টাকা পয়সা নেই, একটা মালটু পাইছি, এর কাছ থেকে আজকে ধান্দা মারবো। এমনই আমি তো ঘটক,
তা বাপু তোমার ওই মায়েটাই আছে দেখাশুনো?
মায়ে তো আমার গুদাম করে বিশ তিরিশটা পড়িয়ে রয়েছে।
বাবা বাবা, তা বাপু অ্যাডভান্স কত দিতে হবে?
তুমি বাবু বাইশটা মানুষ, দিয়ে নে কমের পথে দশ হাজার টাকাই দিয়ে নে।
টাকা যদি দশ লাখও লাগে তাও আমি দেবো, কিন্তু আমি বিয়ে থামাবো না। তাই তো ওখানে দশ হাজার ধরিছে, বাড়া দিয়ে দিবানে। ও বাবু ওই মায়ের কাছে যদি ভালো থাকে তোমার দশ হাজার কে, তোমার আমি দশ লাখ দিবানে। তোমাকে মায়েরা এই করো, তুমি খুঁজে বাইর করো, আমি টাকা ব্যবস্থা করতে।
কালী বাবু কালকে বিকেলবেলা আমার সাথে দেখা করে নে, তোমার কালকে বিকেলেই বিয়ে দিয়ে দেবো।
ও আমার কি মজা রে, কি মজা! কালকে বিকেলে তাহলে আমার বিয়ে, তাহলে তো গ্রামবাসী সবাই জানাতে হবে। আমি তাহলে বাবু চলে আসি, তুমি থাকো, আমি সবাই জানাই আসি। আব্বা আব্বা আব্বা
আরে এর মতো চিল্লে আসছিস কেন তো?
আব্বা, কাজটা কেন গোটাই ফেলাইছি আমি। ওই তোমার দ্বারে আমি আর বিয়ে দিছি নে, ওই ঘটক রে আগের দিনকে কইয়া আইছি ওই বিয়ে আমার কালকেই হবে। তুমি ওই জোগাড় যন্ত্র করে ফেলাই যাও, কুটুম থেকে যা কবা কি না কবা কওগে যার বা ওরগে, আমি কালকে বিকেলে বিয়ে আসতেছি। ওই ঘটক রে কয়ে গেছে অ্যাডভান্স দশ হাজার টাকা দিয়ে আইছি।
ই তুই কাজটু করেছিস কি?
কে আব্বা, আমি কোনো ভুল কাজ করেছি নাই, বিয়ে তো আমার করতে হবেই।
কাজ যখন করিয়ে ফেলেছিস ঘটকরে কয়ে ফেলেছিস তাই না? তাহলে তো বিয়ে দিতেই হচ্ছে। ওই আজকে আমি বিকেলে ওই আমাকে যত আত্মীয় আছে সবাই কোবানে।
ও আব্বা আমার বিয়ে ভেঙে গেছে, কি মজা কি মজা কি মজা।
আরে মনি, তোর সে ঘটক কো?
তা আসবে তো, দেরি হয় না তার, আসে নু, আমি দাঁড়াই থাকো অল্প একটু।
বাপু
ওই দেখো চলে আইসে, সে ঘটক চলে আইছে।
আরে সে মাইয়ে কো?
আহা বাপু, মায়ে তো
কি মায়ে তো মায়ে তো হতেছিস, কি হয়েছে ভালো রেখো।
পলাই গেছে।
প্রেমহীন বুকটা আমার করে শুধু
এই কে যাবে কে যাবে, মরে গেছে মরে গেছে। এই আমার সবাই বল বল নিয়ে আয়।
বাপু, এর কি আইছে?
বাপু এর বিয়ে না হওয়ার কারণে মরিয়ে গেছে।